আজকে কথা বলবো হচ্ছে মরক্কোর ই ভিসা নিয়ে। এটা একটা মরক্কোর ই ভিসা, এটা 6 মাসের মেয়াদের ই হয়ে আসছে। 6 মাসের মধ্যে উনি যে কোনো সময় আর কি যাইতে পারবে। এটা সিঙ্গেল এন্ট্রি, ওই দেশে গিয়ে হচ্ছে 1 মাস স্টে করতে পারবে লিগেলভাবে। এটা হচ্ছে মরক্কো ট্যুরিস্ট ভিসা। তো এই মরক্কো ট্যুরিস্ট ভিসার ব্যাপারে আপনারা অনেকে আমাকে কোশ্চেন করতেছেন যে ভাই আমি বাংলাদেশ থেকে কি মরক্কো ট্যুরিস্ট ভিসা কি অ্যাপ্লাই করতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করতে পারবেন, সেটা হচ্ছে স্টিকার ভিসাটা পারবেন। কারণ যারা বাংলাদেশে আসেন তাদের জন্য হচ্ছে এম্বাসিতে গিয়ে পাসপোর্ট জমা করে তারপর স্টিকার ভিসা নিতে হবে। ওটা অবশ্য 3 মাসের হয়, কিন্তু ওইটার জন্য একটু ঝামেলা আছে। স্টিকার ভিসা যেমন বাংলাদেশের ইনভাইটেশন ছাড়া এই স্টিকার ভিসাটা হয় না, বাট ই ভিসার ক্ষেত্রে ওটা লাগে না। বাট ই ভিসাটা শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবো যারা ইউনাইটেড আরব আমিরাতের রেসিডেন্স হোল্ডার, লাইক যারা দুবাই বোঝেন আর কি, দুবাইতে যাদের ওয়ার্ক পারমিট কিংবা রেসিডেন্স পারমিট আছে তারাই শুধু হচ্ছে এই মরক্কোর ই ভিসা নিতে পারবে। আদার্স কোনো সাইট থেকে যারা অ্যাপ্লাই করতে যাচ্ছেন, যেমন মালয়েশিয়া, সিঙ্গাপুর কিংবা ওমান, গলফের যে আদার্স যে কান্ট্রিগুলো আছে ওইখান থেকে কিন্তু মরক্কোর ই ভিসার জন্য তারা ইলিজিবল না। হ্যাঁ, তারা ইলিজিবল মানে লাইক বাংলাদেশের মানুষও মরক্কোর ই ভিসা করতে পারবে যদি তার পাসপোর্টে ভালো কোনো কান্ট্রির ভিসা থাকে। যদি ভালো কান্ট্রির ভিসা, এখন কোন কান্ট্রি ভালো বোঝেন আপনারা, যেমন হচ্ছে মরক্কোর ই ভিসার জন্য ইলিজিবল হতে হলে আপনার পাসপোর্টে আমেরিকার ভিসা থাকতে হবে, না হলে কানাডার ভিসা থাকতে হবে। সেনজেনের ভিসা থাকলেও মরক্কোর ই ভিসা আপনি এলিজিবল। আর যদি আপনার কাছে অস্ট্রেলিয়ার ভিসা থাকে তাও পারবেন। দেখেন এই কান্ট্রির ভিসাগুলো যাদের পাসপোর্টে থাকবে তারা শুধু হচ্ছে মরক্কোর ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে। আদারওয়াইজ আপনার দুবাইতে যদি আপনার রেসিডেন্স কার্ড থাকে তাহলেই শুধু মরক্কোর ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর না হয়তো আপনার স্টিকার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে, সেটা এম্বাসি থেকে, এটা যে কোনো কান্ট্রি হন। তার মানে বুঝতেই পারতেছেন যে মরক্কোর ই ভিসাটা সবার জন্য না। যদি সবাই কারণ যার পাসপোর্টে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ার ভিসা থাকবে তারা তো অবশ্যই মরক্কো ঘুরতে যাবেন না, তারা আরও ভালো ভালো কান্ট্রিতে অনারেবলি ঘুরতে পারেন। সো এই ঝামেলা কেউ করবে না। কিন্তু তারা হচ্ছে সিস্টেমটা এভাবে করছে যে যাদের দুবাইতে রেসিডেন্স কার্ড আছে তারাই শুধু মরক্কোর ই ভিসার জন্য এলিজিবল। তো মরক্কোর ব্যাপারে যদি আপনাদের আরও কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন, ওটা আমি রিপ্লাই করব। আর যারা দুবাইতে আছেন কিংবা ইউনাইটেড আরব আমিরাত যেটাই বোঝেন আর কি, এদেশে আছেন, তারা যদি মরক্কোর ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে উইথিন 7 ডেজের মধ্যে হচ্ছে মরক্কোর ই ভিসা হয়ে যায়। লাক ভালো থাকলে 2 দিনও ভিসা পেয়ে যাবেন। এটা ডিপেন্ড করে এম্বাসির উপরে, অনেক সময় এম্বাসি 7 ডেজ সময় নেয়, অনেক সময় 2 থেকে 3 দিনের মধ্যে হচ্ছে ভিসাটা দিয়ে দেয়।